নতুন আর কমলিনীকে নিয়ে বাজে কথা বলায় চন্দ্র আর সোহিনীকে উচিত শিক্ষা দিল মিঠি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অনন্যাকে প্রসূন বলে, আপনি তো একজন মা, তাহলে আপনি ময়ের কষ্ট তো বুঝতে পারছেন, তাহলে মিঠির কষ্টটা কেন বুঝতে পারছেন না বলুন তো? মিঠিও তো কষ্ট পাচ্ছে। আমি বাবা হয়ে আমার মেয়ের কষ্টটা যেন বুঝতে পারছি, তেমন তো মিঠির কষ্টটাও বুঝতে পারছি। তাহলে আপনি সাহস পান কি করে সবার সামনে আমার ভাগ্নিকে এরকম ভাবে সবার সামনে অপমান করার? কি করে সাহস পান আপনি? আপনাকে এত বড় আসপর্দা কে দিয়েছে, কে দিয়েছে বলুন? তখন চিৎকার চেঁচামেচি করলে নতুন বলে, প্রসূনদা থাক, এখন চিৎকার চেঁচামেচি করার কোনো দরকার নেই। তারপরে সবাইকে আবার সবার জায়গায় বসতে বলে নতুন। তারপর নতুন আবারও মাইকের সামনে যায় আর গিয়ে বলে, আসলে আমার বৌদি এখন মানসিকভাবে বিধ্বস্ত, তার সদ্য সন্তান হারা সে মা, তাই তার মাথা ঠিক নেই। তবে আমরা সবাই চাই যে আমার বৌদি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আর বিশেষ করে আমি চাই। তাই আজকে বৌদির সুস্থতার জন্যই আজকে আমি একটা চিঠি এখানে পড়ে শোনাবো, যে চিঠিটা আমরা বৌদির ভালোর জন্যই লুকিয়ে রেখেছিলাম, যেটা সবার সামনে আমরা আনতে চাইনি। আসলে আমার দাদা এখানে আসতে পারেনি, আমার দাদার মনের অবস্থা এতটাই খারাপ যে আমার দাদা এখানে আসতে পারেনি। তাই আমি সবার সামনে আজকে আমাদের প্লুটোর লেখা চিঠিটা পড়ে শোনাবো, যেটা ওর মায়ের জন্য লেখা ওর শেষ চিঠি, যেটা ওর মাকে ও উদ্দেশ্য করে লিখেছিল, সেটাই আজকে আমি সবার সামনে আজকে পড়ে শোনাবো। আসলে এটা আমি চাইনি, তবে আমার বৌদি বারবার করে যারা নির্দোষ তাদের উপর আক্রমণ করছে, তাদেরকে সবার সামনে অপমান করছে, যেটা মোটেও ঠিক নয়। তাই আমরা চাই যে আমার বৌদি মানসিকভাবে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আর সেটার জন্যই আজকে আমি এই চিঠিটা পড়ে শোনাতে বাধ্য হচ্ছি। তখনই চিঠিটা বের করে নতুন বলে, এটা আমাদের প্লুটোর ওর মায়ের জন্য লেখা শেষ চিঠি। ও এই চিঠিতে যা লেখা লিখে গেছে, এই চিঠিটা আপনাদের সবার সামনে আমি পড়ে শোনাতে বাধ্য হচ্ছি। তখনই নতুন প্লুটোর লেখা চিঠিটা সবার সামনে পড়ে শোনাতে থাকে, যা শুনে অনন্যা অঝরে কাঁদতে থাকে। ওইদিকে মৌ চোখ বড় বড় করে তাকিয়ে থাকে, কারণ সেখানে স্পষ্টভাবে লেখা ছিল যে একমাত্র প্লুটো মিঠিকেই ভালোবাসতো, আর কাউকে না। এখানে মিঠির কোনো দোষ নেই। তখন মিঠিও নিজের চোখের জল ফেলতে থাকে। ওইদিকে অনন্যা সবটা শুনেই কাঁদতে থাকে, এদিকে রেশমিও কাঁদতে থাকে। তখন সবার সামনে নতুন চিঠিটা পড়ে শোনাতে থাকে। তখন মৌ বুঝতে পারে যে মৌকে নয়, প্লুটো মিঠিকেই ভালোবাসতো, আর মিঠিকে সেদিনও I love you বলেছিল, আর মৌকে বিয়ে করবে না বলে ও নিজেকে শেষ করে দিয়েছে। তখনই নতুন সবার সামনে পড়ে শোনালেই সবাই চিঠির ভাষাগুলো শুনে সবাই স্তব্ধ হয়ে যায়, কারো কিছু বলার মতো ভাষা থাকে না। তখন নতুনের চিঠিটা পড়া শেষ হলেই সবাই দাঁড়িয়ে পড়ে, যে যার মতো সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে অনন্যা অনন্যা কাঁদতে থাকলেই অনন্যাকে গিয়ে সামলায় নতুন আর বলে, বৌদি নিজেকে সামলাও। তারপরে দেখা যাবে অন্যদিকে বাড়িতে চলে আসে সবাই। তখন সোহিনী আর বর্ষা মিলে আড্ডা দিচ্ছে। এদিকে মিঠিকে খাওয়ানোর চেষ্টা করছে কমলিনী। তখনই ঠাম্মি বলে, আচ্ছা নাতবো, তুমিও তো আমাকে একটু এসে হেল্প করতে পারো। এই বয়সে এসে আমি এভাবে রান্না করছি আর তোমরা কিনা এভাবে গল্প করছো। ওইদিকে সোহিনী আর বর্ষা নিজেদের স্কিন কেয়ার নিয়ে কথা বলছে। তখনই চন্দ্র এসে বলে, এই তোমরা একসঙ্গে বসলে শুধু নিজেদের রূপচর্চার কথা, তাই না? তখনই ঠাম্মি বলে, কিরে চাঁদু, তোর বউ তো এসে আমাকে একটু হেল্প করে দিতে পারে। আমি কি বয়স্ক মানুষ, রান্না করলেও সে না হয় আগুনের তাপে আসতে পারে না, কিন্তু আমাকে তো হাতে হাতে হেল্প করে দিতে পারতো। তখন কুচি বলে, কেন মা, এবার এবার বোঝো? তখনই মিঠি বলে, এই বাড়িতে যে মানুষগুলোকে পছন্দ করি না সেই মানুষগুলো কেন যে এখানে ঘোরাফেরা করে বুঝতে পারি না। তখন সেখানে চলে আসে সোহিনী আর এসেই বলে, শোনো, তুমি যদি ভাবো যে আমরা এই বাড়ি থেকে চলে যাব সেটা কিন্তু ভুল ভাবছো। এই বাড়ি থেকে চলে যাওয়ার কথা তো আমাদের নয়, আমার তো চলে যাওয়ার কথা নয়, এই বাড়ি থেকে বরং তোমার চলে যাওয়ার কথা ছিল। এই বয়সে তোমার পড়াশোনা করার বয়স, কিন্তু দেখো তুমি কি না এই বয়সে প্রেম করে নিজের ভালোবাসাটাকে সামলাতে পারলে না। ছেলেটাও তো মারা গেল, ছেলেটাকেও তুমি আটকে রাখতে পারলে না। কি করেছো বলো? নিজে নিজে এই বয়সে কত কিছু করেছো। এই বয়সে মানুষ পড়াশোনা করে, আর তুমি তুমি কিনা এসব করেছো। ঠিকই তো, তোমার মা কি শিক্ষাই বা দিয়েছে। তখন কমলিনী বলে, খবরদার, আমার মেয়েকে নিয়ে একটা বাজে কথাও তোমরা বলবে না। এই বাড়িতে কেন আছো তোমরা, কেন আছো? শোনো, সব আলাদা করে দিয়েছি, খাবার টেবিলটা তো আর আলাদা করা যায় না, তার জন্য এখানে এসেছি। আমার মেয়েটা সারাদিন উপরে একা বসে থাকে, এখন খাওয়ার সময় এসেছে, তারপরেও তোমরা কেন এখানে এসে এরকম ভাবে ডিস্টার্ব করছো বলো তো? আর আমার মেয়েটা কেন এরকম ভাবে আমার মেয়েটাকে কথা শোনাচ্ছ কেন? তোমার কি দরকার এখানে কথা শোনানোর? শোনো, তোমাদেরকে কতবার বলেছি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। আমার কিন্তু খারাপ হতে বাধ্য করো না আমাকে, আমি কিন্তু এবার খারাপ হতে বাধ্য হব। তখনই দেখা যাবে চন্দ্র বলে, কি করবে তুমি, কি করবে? মেয়েটাকে তো বানিয়েছো উড়নচণ্ডী, না হলে এই বয়সে মেয়েরা আবার এসব করে নাকি? মেয়ের বয়স হয়েছে শুধু পড়াশুনোর, পড়াশুনো না করে নিজের মতো করে চরিত্র বানিয়েছো। দেখো না, ওর জন্য ছেলেটা মারাই গেল, এখন আবার সেই ছেলেটার জন্য আবার কষ্ট পাচ্ছে। তখনই মিঠি রেগে গিয়ে বলে, কি করেছি আমি, কি করেছি? পড়াশুনো ছাড়া কি করেছি? তখনই চন্দ্র দিকে এগিয়ে গেলেই ঠাম্মি এসে দাঁড়ায় আর বলে, তোর বাবার গায়ে তুই হাত তুলবি নাকি? হ্যাঁ? তখনই কমলিনী বলে, আচ্ছা মা, আপনার ছেলেকে বলুন না, আমার মেয়েকে আমি যেমন পেরেছি মানুষ করেছি, কারো মতো তার ছেলে চলে যায়নি, তাহলে আমার মেয়েকে কথা বলার সাহস পায় কি করে? তখন কুর্চি বলে, আচ্ছা দাদা, লজ্জা করে না? না লজ্জা করে না তোমার? নিজের মাকে দিয়ে তো এভাবে খাটাচ্ছ, কাজ করাচ্ছ, নিজের বউ বসে বসে খাচ্ছে, আর এখন কি না আবার বড় বড় কথা বলা হচ্ছে। এত কথা তোমার আসে কোথা থেকে, কোথা থেকে আসে?
নিজে তো মাকে দিয়ে সব কাজ করিয়ে আবার অন্যের বাড়িতে থাকছো, আবার বড় বড় কথা। এই মেয়েটাকে একদম এসব কথা শোনাবে না, একদম না। তোমার মেয়ে, তারপরেও তোমার তোমার লাগে না, কষ্ট লাগে না না? তখন ঠাম্মি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তখন কমলিনী বলে, আচ্ছা আপনার যদি নিজের খাওয়ার জন্য রান্না করতে হয় তাহলে তো খাবারটা আমরাই দিতে পারি, তাহলে তো আপনার রান্না করতে হয় না। তখন কুর্চি বলে, শোনো মা, এই যে ছেলে তোমার মাথায় হাত বুলিয়ে বুলিয়ে তোমাকে দিয়ে সবকিছু করাচ্ছে না, একদিন তোমাকে এমন বাস দেবে না সেদিন বুঝতে পারবে। তখন চন্দ্র বলে, শোন, আমার মাকে যতই আমার দিকে বিষানোর চেষ্টা করিস না কেন, আমার মা কিন্তু ঠিক আমার পক্ষেই থাকবে আর আমার সঙ্গেই থাকবে। তোর কথা না আমার মা কানও দেবে না, বুঝতে পেরেছিস? তখন কুর্চি বলে, হ্যাঁ খাচ্ছ তো মার পেনশনের টাকায়, আর তো কোনো কাজ করো না তাই না? কাজ করবে কোথা থেকে, টাকা কি আছে নাকি? মায়ের ঘাড়ের উপর বসে বসে এখন খাচ্ছ না? তখনই কমলিনী বলে, থাক না দিদি ভাই, এখন একটু চুপ করো না, মেয়েটার এমনিতেই ভালো লাগছে না, এদের মুখ তো আর বন্ধ করা যাবে না, তুমি বরং চুপ করো। এসব কথা শুনতে আমার মেয়ের মোটেও ভালো লাগছে না। আর আমাদের বাড়িতে আমরা যদি একটু শান্তি মতো না কাটাতে পারি, তার থেকে খারাপ আর কিসে লাগে বলো তো? এদের তো বলেও কোনো কাজ হয় না। তখন সোহিনী বলে, শোনো দিদি, আমার স্বামীর সঙ্গে তো তোমার ডিভোর্স হয়ে গেছে, কোনো সম্পর্কও নেই, আর ডিভোর্স হয়ে গেলে মেয়েরা না শ্বশুর বাড়িতে থাকে না, আর তুমি তো এখানেই আছো, আর তোমার বড্ড কষ্ট হচ্ছে না? মা আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গে ভালো আছে, সেটা দেখে তোমার ভালো লাগছে না, না হিংসে হচ্ছে। আর দেখো, আমি না রান্নার কাজ করতে পারি না বললে ভুল হবে, আমি রান্নাঘরে না যেতে চাইছি না, কারণ আমি যদি রান্নাঘরে যাই না তাহলে আমাকে ওই সারাদিন রান্না বান্না নিয়ে থাকতে হবে, সেটা আমি চাইছি না। আর বর্ষা কতটুকুই বা মেয়ে বলো তো, ও রান্নাঘরে কি করবে? আর তাছাড়া মায়ের তো বয়স হয়েছে, মায়ের তো রান্না করলে আরো শরীরটা পাতলা হবে তাই না? এভাবে বসে বসে খেলে তো শরীরটা ভারী হয়ে যাবে, তাই মা রান্না বান্না করুক, তুমি না এসবের মধ্যে ঢুকো না, নিজেদের দলে টানার চেষ্টা করো না মাকে, এসব না করা ভালো নয়। মা আমাদের সঙ্গে ভালো আছে, তোমাকে মায়ের চিন্তা করতে হবে না, মায়ের চিন্তা করার জন্য না আমরা আছি, তুমি বরং তোমার চিন্তা করো, তোমার মেয়ের চিন্তা করো, বুঝতে পেরেছো? তখন এই কথাগুলো শুনে অবাক হয়ে যায় কুর্চি আর মিঠি। তখন মিঠি বলে, আমার না সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না আমার। তখনই বর্ষা বলে, শুনুন মা, আমাকে না এই বাড়ি থেকে তাড়ানোটা এত সহজ হবে না, কারণ এই বাড়ি দেখিয়েই তো আমাকে এই বাড়িতে বিয়ে করে এনেছিলেন তাই না, তাই এ বাড়ি থেকে আমাকে বের করা যাবে না। তখন কুর্চি বলে, হ্যাঁ তাই তো, সবাই এখন হাঁটু গেড়ে বসেছে আর সবাই আড্ডা চাট এই তো। তখন মিঠি বলে, না এই বাড়িতে আমি থাকবো না, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে চলে যাব। তখন ঠাম্মি বলে, ওমা মিঠি, তোকে কি কেউ কিছু বলেছে নাকি? আর তাছাড়া তোর বাবা, জানিস তো, তোর বাবা যতক্ষণ আমার সঙ্গে কথা বলে ততক্ষণ তোর কথাই বলে, বলে মিঠি মেয়েটার জন্য কত কষ্ট হয়, আমার মেয়েটা ওরকম একটা অবস্থা হলো, কত খারাপ লাগছে বলো তো। তখন এই কথাগুলো শুনে মিঠি বলে, শোনো, যাকে আমি বাবা বলে মানিই না তাকে আমাকে নিয়ে কোনো রকম কোনো কথা বলতে হবে না, বুঝতে পেরেছো?
তাকে আমার বাবা বলতেও না ঘৃণা করে। তখন চন্দ্র বলে, তা তুই কাকে বাবা বলে মানিস মিঠি? ওই নতুনকে? তো নতুন কাকুকে? তখন তো মিঠি এই কথা শুনে তাকিয়ে থাকে আর বলে, একদম তুমি বাজে কথা বলবে না, একদম না। তখন তো কুর্চি বলে, দাদা তোমার মেয়ে ভুলে গেছো? মেয়ের সঙ্গে মানুষ কি করে কথা বলে সেটাও ভুলে গেছো? কি সব হারিয়ে গেছে তাই না? সব হারিয়ে গেছে একদম। নিজে তো একটা খারাপ মানুষ, ওদেরকে ছেড়ে তারপর চলে গিয়েছিলে, এখন আবার ওদের সামনে এরকম খারাপ কথা বলতে খারাপ লাগে না? তখন চন্দ্র বলে, শোন কুর্চি, তুই না নিজের কথা ভাব। তোর ওই যে স্বামী অয়নদীপ, সে তো মা তো কতবার করে তোকে নিতে বললো, সে তো তোর দিকে ফিরেও তাকায় না, তুই না তোর কথা ভাব। তখন কুর্চি এগিয়ে যায় চন্দ্রের দিকে আর বলে, শোনো দাদা, আমি না নিজে চাকরি করি, ওই অয়নদীপের টাকা না আমার লাগে না, অয়নদীপের টাকায় আমি খাই না, আমার নিজের টাকায় না আমি চলি, তোমার মতো মায়ের পেনশনের টাকায় বসে বসে খাই না। কোনো কাজ তো করো না, নিজে বউ বাচ্চা নিয়ে অনেক ঋণ করেছিলে, ওখানে থাকলে তো মানুষজন তোমাকে পিটিয়ে মেরে ফেলতো, তার জন্যই তো বউ বাচ্চা নিয়ে এখানে এসে উঠেছো। কি ভেবেছো জানি না, মিঠিল কিন্তু সব খোঁজ খবর নিয়েছে, সব খবর আমরা জানি, তাই আমাদের কাছে লুকোতে চাইলেও না কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। কোনো কাজ তো করো না, এখন মায়ের ঘাড়ের উপর বসে বসে খাচ্ছ আর মাকে দিয়েই সব কাজ করাচ্ছ। লজ্জা করে না তোমার? লজ্জা করে না? মাকে দিয়ে এই বয়সে এভাবে রান্না করাও, চোরের মতো এভাবে আছো, লজ্জা করে না তোমার? তখন এই কথাগুলো শুনে চন্দ্র চমকে যায়। তখনই ঠাম্মি বলে, শোন কুর্চি, একদম বাজে কথা বলবি না। আমার ছেলে আমার টাকায় খায়, তোর কি সমস্যা? তোকে তো আর বলিনি টাকা দিতে। আর শোন, বুবলাইও না চাকরি পেয়ে যাবে, দুদিনের মধ্যেই ও চাকরি ঠিক হয়ে যাবে, ও বলে দিয়েছে। আমাদের কারো টাকা লাগবে না, আমরা যেভাবে চলছি না সেভাবেই আমরা চলতে পারবো। আর তুই না নিজে চিন্তা কর, আমার ছেলে এমন কি করেছে? বউ বাচ্চার জন্য না হয় ঋণ করেছে, তাতে কি হয়েছে? তাতে না তেমন কোনো অন্যায় হয়নি, অন্যায় হয়নি। তখন কমলিনী হাসে আর বলে, বাহ বাহ মা, খুব ভালো বলেছেন। আপনার ছেলে নিজের বউকে রেখে একটা মেয়েকে ঠকিয়ে তিন তিনটা সন্তানকে রেখে অন্য একটা মহিলার সঙ্গে চলে গেল, অন্য একটা মহিলার সঙ্গে গিয়ে সংসার করলো, আর সেটা আপনার কাছে খুব ভালো মনে হয়েছে তাই না? খুব ভালো মনে হয়েছে আপনার জন্য সেটা। তখন এই কথা শুনে ঠাম্মি তাকিয়ে থাকে। তখন চন্দ্র বলে, মা তুমি এই কথা শুনে এভাবে তাকিয়ে থাকবে, কোনো জবাব দেবে না? আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, 20 বছর আগে আমি নিজেই বুঝতে পেরেছিলাম যে নতুনের সঙ্গে কমলিনীর একটা সম্পর্ক চলছে, দুজন দুজনকে পছন্দ করে, তার জন্যই তো আমি 20 বছর আগে এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম। তখন তো এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন মিঠিও আর চোখে তাকায়। তখন কমলিনী বলে, একদম মিথ্যে কথা বলবে না, আমার চরিত্র হরণের একদম চেষ্টা করবে না তুমি। তুমি নিজে এই বাড়ি ছেড়ে এই মহিলার জন্য পালিয়ে গিয়েছিলে, চলে গিয়েছিলে তুমি, আবার বড় বড় কথা বলা হচ্ছে। তখন চন্দ্র বলে, আমি তো আগে থেকে জানতাম যে তোমাদের দুজনের মধ্যে সম্পর্ক আছে, তার জন্যই তো আমি বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম। তখন সোহিনী বলে, ছি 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 ছি, আমি তো আমার স্বামীকে ছাড়া কারো কথা ভাবতেও পারি না। আমার স্বামী আমাকে ছেড়ে চলে এসেছিল, তখনও আমি খুঁজতে খুঁজতে বাড়িতেই চলে এসেছিলাম। আমার স্বামীকে ছাড়া আমি তো অন্য কোনো পুরুষের কথা ভাবতেও পারি না। তখনই মিঠি চিৎকার করে ওঠে আর বলে, থামবে তোমরা, থামবে? তখন চিৎকার শুনে সবাই চুপ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।